আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ভারতে গিয়ে কেমন করবে, বাংলাদেশের পার্সেন্টেজ কেমন, বাংলাদেশের বিপক্ষে টিম ইন্ডিয়ার গেম প্ল্যান কি হতে পারে, টিম ইন্ডিয়াকে স্ক্যারি সিচুয়েশনে বাংলাদেশের কোন ডিপার্টমেন্টগুলো রেখেছে, বাংলাদেশের উইকনেসের থেকে স্ট্রেংথ কোথায় পেয়েছে, সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন হার্ষা ভোগলে। হার্ষা ভোগলেকে সেই আলোচনা করতে গেলে আসলে এটা একটা নির্বুদ্ধিতা হবে, এটা কোনোভাবেই গুরুত্বপূর্ণ কোনো কাজ না যে হার্ষা ভোগলেকে আপনাদেরকে চেনাতে হবে, কারণ you all know যে হার্ষা ভোগলে কে। হার্ষা ভোগলে গত রাতে তার যে ইউটিউব চ্যানেল সেখানটায় বাংলাদেশের দল নিয়ে আলোচনা করেছে এবং সেই দলটা ইন্ডিয়ায় যাবার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট টানতে গিয়ে তিনি খুব ইন্টারেস্টিং কিছু ফ্যাক্টস তুলে এনেছেন। যেমন বাংলাদেশ এমন একটা দল যেই দলটা আসলে হার্ষা এক্সপেক্ট করেন যে ইন্ডিয়ায় বা পাশাপাশি দুটা নেবারিং কান্ট্রি সেখানটায় হচ্ছে নিয়মিত ট্রাভেল করবে, সিরিজ হবে, কিন্তু সেটা হয় না। সো this time Bangladesh যাচ্ছে, এটা নিয়ে তিনি উচ্ছ্বসিত। তিনি একই সাথে অন্য যে বড় ক্রিকেটিং নেশনসগুলো রয়েছে লাইক অস্ট্রেলিয়া দু হাজার তিনের পর থেকে বাংলাদেশ টেস্ট খেলার জন্য সফর করতে পারে নাই, ইংল্যান্ড দু হাজার দশেই সবশেষ সফরটা হয়েছে, এখন থেকে প্রায় পনেরো বছর আগে। এই ব্যাপারগুলো তুলে এনেছেন এবং বাংলাদেশ দলের এবারের যে কম্বিনেশন, এবারের বাংলাদেশ টেস্ট দলটা যে ডিফারেন্ট, সেই ব্যাপারটা প্রকাশ করেছেন। হার্ষা যে পয়েন্টগুলোতে কথা বলেছেন, আমি যদি বিশ্লেষণ করি মোটামুটি তিন থেকে চারটা পয়েন্ট খুব ক্লিয়ারলি সামনে আসে। এক নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এবারে টেস্ট সিরিজটায় বাংলাদেশ দল অতীতে যতবার ইন্ডিয়ায় গেছে টেস্ট খেলতে তার থেকে বেশি কম্প্যাক্ট, অনেক বেশি তাদের লক্ষ্য অর্জন করার জন্য সামর্থ্যবান এবং এই দলটাকে তিনি বাংলাদেশের টেস্ট ইতিহাসেরই অন্যতম সেরা দল হিসেবে অভিহিত করেছেন। সেকেন্ড যে পয়েন্টটার কথা তিনি বলেছেন সেটা হচ্ছে বাংলাদেশের পেস অ্যাটাক খুবই কৌতূহল উদ্দীপ্ত, খুবই ইন্টারেস্টিং একটা পেস অ্যাটাক নিয়ে বাংলাদেশ যাচ্ছে এবং সেই পেস অ্যাটাক নিয়ে মানে আলোচনা করতে গিয়ে, ডিসকাশনস করতে গিয়ে সবচেয়ে আগে যে নামটা এসেছে, যেই নামটা নিয়ে আমরা সবচেয়ে বেশি ডিসকাশন করেছি সেটা হচ্ছে নাহিদ রানা। দেখুন, পাকিস্তান ব্যাটিং লাইন আপকে তিনি যেভাবে প্রেসারে ফেলেছিলেন, যেভাবে নাহিদ রানা পরপর উইকেট নিয়ে পাকিস্তানের সেকেন্ড টেস্ট পরাজয়ের ক্ষেত্রে একটা ইম্প্যাক্টফুল রোল প্লে করেছিলেন, যেভাবে একশো পঞ্চাশ প্লাস গতিতে বল করেছিলেন, যেভাবে একশো পঁয়তাল্লিশ প্লাস গতিতে, কিলোমিটার গতিতে রেগুলার বেসিসে বল করে প্রতিপক্ষের উপর একটা প্রেশার ক্রিয়েট করেছিলেন, সেটা হার্ষা ভোগলেকে অনেক বেশি অনেক বেশি একটা ইন্টারেস্টিং ফ্যাক্টস হিসেবে অভিহিত করার জন্য ইন্সপায়ার করেছে।
হাই আর্ম বোলিং অ্যাকশন এবং নাহিদ রানাকে সামলানোর জন্য আপনারা জানেন কিনা, দুদিন আগে ইন্ডিয়া এই মুহূর্তে তারা চেন্নাইতে যে ক্যাম্প করছে সেখানটায় তার মতো বল করতে পারেন এরকম লোকাল ক্রিকেটারদেরকে তাদের ক্যাম্পে ডেকেছে। মানে নাহিদ রানা যে স্ক্যারি সিচুয়েশন তৈরি করেছে টিম ইন্ডিয়ার উপরে, সেটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। সৌরভ গাঙ্গুলি কিংবা দীনেশ কার্তিকরা অনেক বড় বড় কথা বলছেন, কিন্তু end of the day Harsha Bhogle যে কথাটা বা যে ফ্যাক্টসগুলোর কথা বলেছেন সেটা কিন্তু কোনোভাবে ফেলে দেওয়ার মতো না। সেকেন্ড যে পয়েন্ট বলেছেন হাসান মাহমুদ, হাসান মাহমুদের খেলা না খেলা নিয়ে অনেক আলোচনা ছিল একটা সময়, কিন্তু এই হাসান মাহমুদ যখন খেলে ফেললেন, শরীফুলের ইনজুরি এটা ওটার কারণে যখন শেষ পর্যন্ত হাসান মাহমুদ দলভুক্ত হলেন, খেললেন, হাসান মাহমুদ যে ইম্প্যাক্ট, সেকেন্ড টেস্টে পাঁচ উইকেট নেয়া এবং দশ উইকেটের প্রত্যেকটাই বাংলাদেশের পেসাররা নেয়া, সেখানটায় অর্ধেক তার, এটাকে কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই। ইনজুরি ফেরত Hasan Mahmud is a different cricketer. Significantly তিনি ডিসকাশন করেছেন তাসকিন আহমেদ সম্পর্কে। তাসকিনকে সবসময় ইন্ডিয়ানরা আলাদাভাবে ভ্যালু করে এবং এটার কারণও রয়েছে। আমি যদি একটু অতীতে যাই, তাসকিনের ডেবিউ হয়েছিল ইন্ডিয়ার এগেনস্টে দু হাজার চোদ্দতে, আমি যদি ভুল না করি, এবং সেই সময়টায় ডেবুতেই তিনি পাঁচ উইকেট নিলেন ভারতের এগেনস্টে। সিচুয়েশন এমন ছিল যে বাংলাদেশে ওই ম্যাচটা খুব সহজেই জেতার কথা ছিল। স্টুয়ার্ট বিনি, যিনি তার ক্রিকেটিং ক্যারিয়ারের সেরা ম্যাচ খেলে ফেললেন বাংলাদেশের এগেনস্টে, তাকে সামলাতে গিয়ে হিমশিম খেলো বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট, বাংলাদেশ জিততে পারলো না। বা তাসকিনের যে ওই শুরু, এরপর তাসকিনের বদলে যাওয়া, কোভিডের পরবর্তী সময় নতুন তাসকিনের আবির্ভাব, বারবার আইপিএল এ অফার পাবার পরেও তাসকিনকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে বঞ্চিত করেছে to play for the I P L teams, সব বিষয়গুলোই আসলে হার্ষা ভোগলে নখদর্পণে, তিনি সবকিছুই জানেন। কারণ এই যে মেকানিজমগুলো রয়েছে, সেটা ন্যাশনাল টিম হতে পারে, ডিসকাশন হতে পারে, কমেন্ট্রি প্যানেল হতে পারে, আইপিএল হতে পারে, কোনো না কোনোভাবে যদি দশজন ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার যারা ইন্ডিয়ান ক্রিকেটে এগুলোর খোঁজ খবর রাখেন এবং যাদের ওই গ্রহণযোগ্যতার জায়গাটা রয়েছে, হার্ষা তাদের একজন। তিনি বলেছেন তাসকিনের প্রতি আমাদের অর্থাৎ ইন্ডিয়ানদের যে আলাদা একটা দৃষ্টিভঙ্গি, সেটাকে প্রমাণ করার হয়তো শেষ সুযোগ হিসেবে পাবেন তাসকিন আহমেদ আপকামিং সিরিজে। Taskin on and off test খেলছেন খেলছেন না একটা সিচুয়েশনে রয়েছে, ভারতের এগেনস্টে টেস্ট খেলার পর তিনি এমনও হতে পারেন আর টেস্ট খেললেন না। সো এরকম একটা ডিসকাশন রয়েছে। এফটিপিতেও ইন্ডিয়ার সাথে খুব সহসাই যে খেলা রয়েছে তাও না। সো ওই ব্যাপারগুলো মাথায় এসেছে। সবগুলোকে যদি আমি এক করি তাহলে বাংলাদেশের পেস বোলিং অ্যাটাক ইন্ডিয়ার জন্য যে চ্যালেঞ্জিং হতে যাচ্ছে সেই কথাটা তিনি বলেছেন। ব্যাটিং লাইন আপ নিয়ে ডিসকাশন করতে গিয়ে হার্ষা ভোগলে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। বাংলাদেশের ব্যাটিং লাইন আপের ক্যারেক্টারিস্টিক্স যদি দেখা হয় তাহলে ওখানটায় প্রথম আটজন ব্যাটিং ডিপার্টমেন্টে যারা রয়েছে তারা নানাভাবে ইম্প্যাক্টফুল। দুজন রয়েছে অন্তত যারা দারুণভাবে কিপিং করতে পারে, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, এবং যারা ইনফর্ম, দুই টেস্টে দুজনই সেঞ্চুরি করেছেন। দুজন ক্রিকেটার রয়েছে যারা হচ্ছে সলিড অলরাউন্ডার, মেহেদী হাসান মিরাজ এবং সাকিব আল হাসান। সাকিবের ব্যাটে রান না থাকলেও সাকিব যে কোনো সময় ক্লিক করতেই পারেন। এবং এটাও তিনি বলেছেন যে আমি লিটন মিরাজকে যত দেখছি তাদের ইমপ্রুভমেন্টটা শুধু চোখেই পড়ছে, অন্য কোনো কিছু চোখে পড়ছে না। এটাও বলেছেন তিনি, মানে খুব ইন্টারেস্টিং ফ্যাক্টস, যে বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টে যারা বিভিন্ন পজিশনে ব্যাট করে, অন্তত চারজন ব্যাটার, তাদের যেই পজিশনে ব্যাট করার দরকার ছিল তার থেকে এক ধাপ নিচে তারা ব্যাট করেন। লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, এদের কথা বলতে গিয়ে তিনি বলেছেন যেই পজিশনে বাংলাদেশের টেস্ট টিমের ব্যাটিং ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদের ব্যাট করা উচিত, তারা এক ধাপ নিচে ব্যাট করেন। এটা ভালো কি খারাপ? হার্ষা বলেছেন এটা প্রমাণ করে বাংলাদেশের ব্যাটিং এর ডেপথ কতটা বেশি। টপ ফোর ব্যাটারকে রান করতে হবে যদি ভালো করতে হয়। খুবই সিরিয়াস কথা। দুজন ওপেনার, এরপরে নাজমুল হোসেন শান্ত এবং মুমিনুল হক। বাংলাদেশকে দিন শেষে স্কোরবোর্ডে রান দিতে হবে। বোলাররা যদি ভালোও করেন তাদের জন্য তো একটা ভালো স্কোর সেট করতে হবে। সেই জায়গায় টপ ফোরের উপর তার দৃষ্টি, এবং সেই জায়গায় যে ব্যাপারটা নিয়ে আসলে কেউই মাথা ঘামাচ্ছে না এবং আমরা মোটামুটি নির্ভর হয়ে গেছি যে উইকেটে খেলা হবে চেন্নাই টেস্ট, সেখানটায় বাংলাদেশ দল হয়তো স্পিন সহায়ক উইকেট পাবে, ইন্ডিয়া স্পিন অ্যাটাক করবে, চেন্নাইয়ের উইকেটের ক্যারেক্টার অনেকটা সেরকমই হতে পারে। মানে ইন জেনারেল আলোচনা আমি যেটা বলছি, হার্ষা বলছেন যে বাংলাদেশের ব্যাটারদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ইন্ডিয়ান পেস ডিপার্টমেন্টকে সামলানো। বাংলাদেশের স্পিনাররা কি করতে পারে অ্যান্ড স্পিনার এগেনস্টে বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট কি করতে পারে। আবারও বলছি, বাংলাদেশের স্পিনাররা কি করতে পারে এবং স্পিনার এগেনস্টে বাংলাদেশের ব্যাটাররা কি করতে পারে, এই ফ্যাক্টসগুলো টিম ইন্ডিয়া, তাদের অ্যানালিস্ট, তাদের টিম ম্যানেজমেন্ট, তাদের প্ল্যানার্সরা জানে। সো যেহেতু তারা এটা জানে যে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টেও স্ট্রেংথ হচ্ছে স্পিন, আর ব্যাটারদের ক্ষেত্রেও স্ট্রেংথের জায়গাটা হচ্ছে স্পিন বোলিং সামলানো তুলনামূলকভাবে পেসের থেকে। So team India is going to make their plan based on their pace department. So লড়াই যেটা হবে সেটা হবে পেস ভার্সেস পেস। বাংলাদেশের পেস ডিপার্টমেন্ট নিয়ে নতুন করে ডিসকাশনের কোনো দরকার নেই, প্রয়োজন নেই। হার্ষা ভোগলে বলে দিয়েছেন, আমিও আমার আলোচনা শুরুতে বলেছি। তবে ইন্ডিয়ান পেস ডিপার্টমেন্ট টিম টাইগার্সকে কতটুকু ভোগায় সেটাই দেখার। এবং উইকেট যে আনডাউটেডলি এখন পর্যন্ত যা খবর স্পিন বান্ধব হচ্ছে না, সেটা নিয়েও কোনো ধরনের সংশয় নেই। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।